আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আপনারা যারা আমাদের কাছে প্রশ্ন করতেন যে এটা ফিটিংস করতে কোনো ঝামেলা হয় কিনা, তো আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এটা ফিটিংস করতে কোনো হ্যাসেল পোহাতে হয় কিনা।
নিয়ে এসেছি।
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এটা ফিটিংস করা কোনো ঝামেলার কিনা, তো এটা ফিটিংস করা কিন্তু একেবারেই সহজ, এটা একেবারেই প্লাগ ইন প্লে ফিটিংস, আপনি নিজেও কিন্তু সেট করে ফেলতে পারবেন।
আর আমাদের এই প্রোডাক্ট আর বলতে গেলে বাইকের দেখা যায় এটা ফিটিং।
আমাদের যে চারটা নাট নাট আছে এটা আমরা এখন টাইট দিচ্ছি। Yamaha F Z version two বাইকের একটা কমন প্রবলেম হচ্ছে বাইকের পিছনের সিটটা ছোট হওয়ার কারণে পিলিয়ন কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না। আর একই সাথে যখন বাইকার ভাইরা যখন লং ট্যুরে বের হতে চান তখন যে প্রয়োজনীয় লাগেজ আছে লাগেজ কিন্তু বাইকে সুন্দরভাবে রাখতে পারেন না। তো এই প্রবলেমের সলভ হিসেবে আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ার নিয়ে এসেছি। আর অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এটা ফিটিংস করা কোনো ঝামেলার কিনা, তো এটা ফিটিংস করা কিন্তু একেবারেই সহজ। বাইকের দুই পাশে দুইটা দুইটা করে যে চারটা নাট আছে এলবো রেঞ্জ দিয়ে এটা কিন্তু খোলার পরে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ার আছে এটা কিন্তু সুন্দরভাবেই পিছনে কিন্তু ইনস্টল হয়ে যায়। আর বলতে গেলে এটা একেবারেই প্লাগ ইন প্লে ফিটিংস, আপনি নিজেও কিন্তু সেট করে ফেলতে পারবেন। এটা ফিটিংস করতে বলতে গেলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি লাগালে পিছনে যে ব্যাকলাইট আছে ব্যাকলাইটটা কিন্তু সেফ থাকবে। পিলিয়নে যখন বসে চাপ লেগে কিন্তু ব্যাকলাইটটা ভেঙে যায়। আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা আপনার বাইকে ব্যবহার করলে কিন্তু আপনার যে প্রয়োজনীয় প্রবলেম আছে আশা করি প্রয়োজনীয় যে প্রবলেমটা ওটা সলভ করে আপনার বাইকের সৌন্দর্য এবং গেট আপকে ধরে রাখবে। তো এতক্ষণ দেখছিলেন আপনারা কিন্তু আমাদের যেই র ভিডিওটা সেটিংস ভিডিও দেখতে পাচ্ছেন, এটা যে বাইকে আমাদের এটা ফিটমেন্ট করা হয়ে গেল এবং বাইকে লাগানোর পরে কিন্তু আমরা দেখব যে আসলে বাইকের গেট আপটা কেমন দেখা যায়। তো আমাদের যে চারটা নাট নাট আছে এটা আমরা এখন টাইট দিচ্ছি। টাইট দেওয়ার পরে দেখবো যে আসলে এটা কেমন দেখা যায়। দুই পাশে চারটা নাট সুন্দরভাবে টাইট দেওয়ার পরে যে পিছনে যে সিটটা আছে সিটটা সুন্দরভাবে লাগিয়ে দিলে কিন্তু আমাদের এটা ফিটমেন্ট হয়ে যায় বাইকে। তো আপনারা এতক্ষণ দেখতে দেখছিলেন যে আসলে আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি আর ফিটিংস করতে কোনো ঝামেলা হয় কিনা বা কোনো ঝামেলা পোহাতে হয় কিনা। যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু লাইভ ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুব সুন্দরভাবে ফিটমেন্ট হয়ে গেল। এই যে এখন দেখতে পাচ্ছেন যে আসলে বাইকের গেট আপটা কেমন দেখা যাচ্ছে। আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল আপনারা যারা আমাদের কাছে প্রশ্ন করতেন যে এটা ফিটিংস করতে কোনো ঝামেলা হয় কিনা, তো আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এটা ফিটিংস করতে কোনো হ্যাসেল পোহাতে হয় কিনা। আমাদের এই প্রোডাক্টটি কিন্তু অর্ডার করা খুবই সহজ। যারা আপনার বাইকের জন্য আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কথা বলে অথবা আমাদেরকে ইনবক্সে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আমাদের প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটো কর্পোরেশন বিডির সাথেও পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।